ব্যবসায়ীকে অপহরণ, ফোন করে লক্ষ লক্ষ টাকা মুক্তিপণের দাবি দুষ্কৃতীদের। এসবের খবর পেয়েই ময়দানে নামে পুলিশ। একই সঙ্গে ৪ অপহরণকারীকে গ্রেপ্তার করে অপহৃত ব্যবসায়ীকে উদ্ধার করে প্রাণে বাঁচায় আসানসোলের রূপনারায়ণপুর ফাঁড়ি ও জামুরিয়া পুলিশ। ঘটনার সূত্রপাত মঙ্গলবার সকাল ৭টা নাগাদ। সালানপুর থানার কালীপাথর এলাকা থেকে এক ব্যবসায়ীকে চার চাকা গাড়িতে দুষ্কৃতীরা তুলে নিয়ে যায় বলে অভিযোগ। খবর পেয়ে তদন্তে নামে সালানপুর থানা ও রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশ। গাড়ির লোকেশন মোবাইল টাওয়ার ধরে খোঁজ করে দীর্ঘ ৮ ঘণ্টা পর অপহরণ স্থল থেকে প্রায় ৪০ কিলোমিটার দূরে চুরুলিয়া থেকে ব্যবসায়ীকে উদ্ধার করা হয়। তার দাবি, টাকার জন্যই অপহরণ করা হয়েছিল।
আপনাকে কি মারধর করেছে ওরা?
কজন ছিল?
কজন ছিল?
চারজন, চার পাঁচজন ছিল, অনেকজন তো চারজন আমাকে এখন ধরে রেখেছে, আরো দু তিনজন ছিল।
কি হয়েছিল ঘটনা?
ঘটনা আমাকে ধরে গাড়িতে ঢুকে নিয়েছে।
আর্মস ফার্মস ছিল তাদের কাছে? কোনো আগ্নেয়াস্ত্র ছিল? কি ছিল?
আপনি কিসে ছিলেন? মোটর বাইকে? কটার সময় হয়েছে ঘটনাটা হয়েছে?
মনে হয় 8টা 9টা হবে।
আপনাকে মারলো কোথায়?
এই হরিশাটিকে বহালে নিয়ে মারিছে দাদা।
কি জন্য? টাকার জন্য? কত টাকা দাবি করেছিল ওরা? কত টাকা পণ করেছিল?
বারবার লোকেশন বদল করা হলো। খুব স্বভাবতই বলা যায়, এবং এলাকার স্থানীয় নেতৃত্বও বলছে ঝাড়খণ্ড থেকে বহিরাগতরা আসছে, দুষ্কৃতীরা আসছে, এমন ঘটনা ঘটাচ্ছে। তবে প্রশ্ন উঠছে যে প্রকাশ্য দিবালোকে এরকম ভাবে চার চাকা নিয়ে এসে কাউকে তুলে নিয়ে গেল কিভাবে? সেখানে প্রশাসন কি করছিল? আবার তারও কিন্তু পরে আরেকটা উদাহরণ আসছে যে 7 ঘন্টার মধ্যে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট তারা তাদেরকে ধরে ফেললো দুষ্কৃতীদের।
এদিকে অপহরণকারীদের পুলিশ ফাঁড়িতে নিয়ে পৌঁছতেই ব্যাপক উত্তেজনা ছড়ায় সালানপুর থানার রূপনারায়ণপুর ফাঁড়ি চত্বরে। ফাঁড়ির ভেতর উদ্ধার করা অপহরণকারীদের গাড়ি ভাঙচুর করে উত্তেজিত জনতা।
এখন খবর পেলাম যেটা চুরুলিয়ায় ধরা পড়েছে।
কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল?
ওই একে কিডন্যাপ করে নিয়ে গেছিল।
কে ছিল যাকে?
শামসুল আনসারি, কালীপাথর।
কি করতো সে?
ও সে গরুর ব্যাপারী করতো।
কে কিডন্যাপ করেছে কিছু জানা গেছে?
সে জানা যায় না কে ছিল, এখন ধরা পড়েছে, আবার দেখো সব খবর পেয়ে যাবে।
ঝাড়খণ্ডের দুষ্কৃতীরাই এ ধরনের ঘটনা ঘটিয়েছে বলে দাবি তৃণমূল নেতৃত্বে।
এখানে আমাদের বর্ডার এলাকাতে ঝাড়খণ্ডের দুষ্কৃতীগুলোই আসে, মেনলি ঝাড়খণ্ডের দুষ্কৃতীগুলো ঢুকে ক্রাইম করে বেরিয়ে যাচ্ছে, পাশে আছে, ক্রাইম করে বেরিয়ে যাচ্ছে। আমাদেরকে পাবলিকলিও অ্যাক্টিভ থাকতে হবে, আর পুলিশ তো অ্যাক্টিভ আছেই, করতে হবে।
অর্থাৎ এই বর্ডারগুলোতে যদি সেরকমভাবে চোখ রাখা যায় তাহলে কিন্তু এই সব ঘটনা অনেকটাই আটকানো সম্ভব বলছে স্থানীয়রা এবং নেতৃত্বরা। এখন দেখার এই ঘটনার পরে প্রশাসন বর্ডারের প্রতি কি বিশেষ ব্যবস্থা নেয়। আসানসোল থেকে চিরঞ্জন চট্টোপাধ্যায়, calcutta news.